বন্ধুরা দেখুন, দিদি এখন ভাজছে লুচি, ফুলকো ফুলকো লুচি। এই যে
না ফুললে পয়সা হবে না, পয়সা দিতে হবে না।
হ্যাঁ দেখেছেন? আরে লুচি ভাজছে তো কি হয়েছে, ময়দাটা কে মেখেছে সেটা দেখতে হবে তো।
আমি তো কাজ করছিলাম গো সবাই দোকানে।
এই দেখো অলরেডি দেখেছো কি ফুলকো ফুলকো লুচি, এক একটা ফুটবল হয়েছে।
এক একটা ফুটবল,
এতগুলো ভাজা হবে। আর লুচির সাথে হবে ছোলার ডাল, তোমাদের দেখাচ্ছি ছোলার ডাল হয়ে গেছে। আর এই যে লুচি,
আর এখন হচ্ছে ফুলকো ফুলকো লুচি, দু টানে বেলে লুচি বলে ফেলবো।
হ্যাঁ এই দেখুন,
এই যে দেখুন,
কোনো কিছু করতে হবে না, লুচি একদম ফুলে ঢোল হয়ে যাবে।
ঢোল হয়ে যাবে। ফোল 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 ফুলছিস না কেন?
এই যে আপনারা একটু নজর দিয়ে দিয়েছেন, তার জন্য দেখেছেন তো, মানে নজর রিয়েল হয়, এইটুকুনি বুঝে গেছেন এই লুচিটা দেখে। এরপর তো মানুষ তো আছেই নজর দেওয়ার জন্য মানুষের
আমাদের জন্য, আমাদের পেছনে হাঁ করে বসে আছে নজর দেওয়ার জন্য। এই চাপকি মারলাম, এই এক টান দিলাম, এই নেক্সট টান, এই একটা, এই একটা, এত বড় লুচি, একটা খেলেই পেটটি ভরে যাবে।
পেট ভরতে।
গ্যাসের ফ্লেভার কি ফ্লেভার না, স্টিমটা বাড়িয়ে দিলাম। কি সব বলছি সকালে চানা ভাজা করে। এই তো
এই দেখুন,
এসে গেছে ফুল ফর্মে। আহারে, একটা খেলেই দিল খুশ। দেখেছেন কি লাভলি! এটা লুচি না বল,
এই দেখুন লুচিগুলো ভাজা হয়ে গেছে অলরেডি, আর সব কটা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে।
একদম বেলুনের মতো।
তো আমরা ভাবছি একটা লুচি, ঘুগনি বা পুরি সব কিছুর দোকান দেবো। আপনারাই কমেন্ট করে জানান যে আমাদের দোকানটা চলবে নাকি।
আমরা ব্যবসা করবো না। আহা আহা আহা, দেখো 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 বনু তোল। আহারে, এ তো ইস্টবেঙ্গল মোহনবাগানের ফুটবল।
কি সুন্দর হয়েছে শুধু একবার।
হ্যাঁ, এ তো ইস্টবেঙ্গল মোহনবাগানের ফুটবল। একটা বল হারিয়ে যাবে আর একটা বল দিয়ে দেবো।
হ্যাঁ, তো আপনারাই বলুন আমাদের ব্যবসায় আমরা লাভ করব না লস করব, সেই বুঝে আপনাদের কথা শুনে ব্যবসায় নামবো।
এটা হচ্ছে কল্যাণীদির বাড়ির লুচি।
আপনারা তো জানেনই আমাদের বাড়িই হলো আগে ছোটবেলা থেকেই একদম লুচি পুরি পরোটার জন্য বিখ্যাত বাড়ি।
এই দেখ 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 দেখ, খুলে গেছে।
তো যারা যারা খেতে চান চলে আসতে পারেন।
আহারে, এ তো ইস্টবেঙ্গল মোহনবাগানের ফুটবল আসছে এক একটা।
তো এই যে দেখতে পেরেছেন লুচি। তো এবার লুচির সাথে খাওয়ার তরকারিটা দেখিয়ে দিই তোমাদের, চলুন
ওটা আমার বনু বানিয়েছে, ওটা আমার বনু বানিয়েছে, লাভলি হয়েছে।
বল,
হিং দিয়ে ছোলার ডাল।
চলুন তাহলে দেখাই আপনাদের।
যার যার খেতে ইচ্ছা করবে চলে এসো, রাত্রের ডিনারটা আমাদের বাড়িতেই সেরে নিও।
এই যে দেখো, লুচির সাথে আছে ছোলার ডাল। কি দেখে তোমাদের লোভ লাগছে? এর মধ্যে দেয়া আছে ওপর দিয়ে ঘি, জাস্ট অসাধারণ খেতে। তো যারা যারা খেতে চাও অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, আমন্ত্রণ রইল।
হচ্ছে এটা কিন্তু ফলস নয়, হেভি হচ্ছে।
তো
আমি ওটা ইউজ করেছি, সেটা জীবাণু দূর করে দেয়।
গুড নাইট সবাইকে।
হাত মুখ গন্ধ হয়ে যাবে, হাত দিয়ে
আর যারা যারা খেতে চাও চলে আসো।
ঠিক আছে।
Bye bye.
কি করে ডালটা।